এখানে জলপাই সেদ্ধ দিয়েছি, খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে এরকম হাতা দিয়ে একটু ডলা দিলেই গলে যাচ্ছে। এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, বেশ একটু টক মিষ্টি টক মিষ্টি হবে। গ্রামের ভাষাকে গ্রামের ভাষায় কিন্তু এটা জলপাইয়ের কি খাট্টা বলে। জলপাইয়ের খাট্টা টক বেশ ভালোই লাগে। এখানে একটু হলুদ দিতে হবে, আমি ভুলে গেছিলাম। হালকা হলুদ দিয়ে দিলে কালারটা সুন্দর আসে। এটা একটু এরকম ঝোল ঝোল রাখবো, কারণ আমি হচ্ছে ভাত দিয়ে মেখে খাবো। এই কারণে ভাত দিয়ে কিন্তু মেখে খেতে খুবই ভালো লাগে। বলক চলে আসছে, এটা এখন নামিয়ে নিব, নিয়ে বাগার দিব। বাগার দেওয়ার জন্য সরিষার তেল, সরিষার তেলের ভিতরে শুকনো মরিচ, তেজপাতা, রসুন, পাঁচফোড়ন। হয়ে গেল।